চূড়ান্তই হলো নেদারল্যান্ডসের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ। তিনটি টি-টোয়েন্টি খেলতে চলতি মাসের শেষ সপ্তাহে ছাব্বিশে আগস্ট ঢাকায় আসবে নেদারল্যান্ডস ক্রিকেট দল। তবে সিরিজের সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। আগামী তিরিশে আগস্ট সিরিজের প্রথম টি-টোয়েন্টিতে মাঠে নামবে দু দল। এরপর এক ও তিনই সেপ্টেম্বর হবে সিরিজের বাকি দুই ম্যাচ। তিনটা ম্যাচই অনুষ্ঠিত হবে সন্ধ্যা ছয়টায়। সবশেষ দুদল টি-টোয়েন্টিতে পাঁচবারের মুখোমুখিতে বাংলাদেশ জিতেছে চারবার। জমজমাট প্রস্তুতি নিয়েই এশিয়া কাপে যাবে বাংলাদেশ ক্রিকেট দল। এশিয়া কাপকে সামনে রেখে পঁচিশ সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছে বিসিবি। বুধবার থেকে শুরু হবে টাইগারদের প্রস্তুতি ক্যাম্প। প্রথমে হবে ফিটনেস পরীক্ষা, এরপর এগারোই August head coach Phil Sims আসার পরে শুরু হবে স্কিল ক্যাম্প। দলের সঙ্গে যোগ দেবেন power hitting batting coach Julian Wood, মনোবিদ ডেভিড স্কট। চলতি মাসেই ষোলো সতেরো জনের চূড়ান্ত দল ঘোষণা করবে নির্বাচকরা। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।